সিলেটের প্রাচীনতম বাণিজ্যিক কেন্দ্রগুলোর একটি মহাজনপট্টি। প্রায় তিনশো বছর ধরে ব্যবসার নেতৃত্ব দিয়ে আসছে এ জনপদ। নাম থেকেই বোঝা যায় এটি এক সময় ছিল মহাজনদের আড্ডাখানা।
এই প্রতিষ্ঠানের বয়স প্রায় সোয়াশো বছর থেকে বেশি হয়েছে। তা আমার দাদা আমল থেকে শুরু, আমার দাদা থেকে আমার বাবা, এখন আমরা করতে।
মহাজনপট্টি সিলেট। তো আমরা ষাট বছর ধরে ব্যবসা করে দিলাম। মোটামুটি আমরা কাস্টমারও মোটামুটি আছে, ফেইথেবুল আছে, আমরা বিশ্বাস তার প্রতি আছে বা কাস্টমার আমরা প্রতি ফেইথ আছে হিসাবে চলে মোটামুটি ভালো। আর
কালের ব্যবধানে সেই গর্ব আজ খানিকটা ধুলোয় ঢাকা। নামেই মহাজনপট্টি, বাস্তবে যেন অবহেলার প্রতিচ্ছবি। দালানগুলো জীর্ণ, রাস্তাগুলো ভাঙা আর জলাবদ্ধতা যেন নিত্যদিনের সঙ্গী। দেখতে গেলে দারিদ্রতা যেন জেঁকে বসেছে এলাকা জুড়ে।
রাস্তাঘাটের অবস্থাটা একটু খারাপ, ওই হিসাবে কাস্টমার অনেক সময় অনেক কিছু হয়, রাস্তার অবস্থা লাগে, রাস্তাটা খুবই খারাপ।
এখানে দোকান অন্ততপক্ষে পাকিস্তান জমানার থাকিয়া এখানে দোকানদারি চলে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খারাপ, কাস্টমার ঢুকতে পারে না রাস্তাঘাটের কারণে।
রাস্তার সমস্যা, যানজট, যেখানে মানে আমি পাঁচ মিনিটে কাজ হাঁটতে পারতাম, এখানে আমার পনেরো মিনিট লাগতেছে। তারপরে রাস্তাটা বেশিরভাগ ক্ষেত্রে মানে একদম সংকীর্ণ হওয়াতে আমাদের চলাচল করতে একটু অসুবিধা হয়।
তো প্রথমে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা ভালো করলে সবের জন্য ভালো, ব্যবসার জন্য ভালো, জনগণের জন্য ভালো।
পূজার সপ্তাহ পনেরো দিন আগ থেকে মানে যেভাবে লোকের হিন্দু ভাই বোনদের আসা যাওয়া ছিল, এখন এর মনে করেন চার ভাগের এক ভাগও নাই। এর কারণটাই হলো গিয়ে আপনার পেপার পয়েন্ট, বন্দর পেপার পয়েন্ট, মহাজনপট্টি রংমহল পয়েন্ট, এই এই দুটো রাস্তা বন্ধ।
তবু চলছে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। ঐতিহ্যের টানে মানুষ ছুটে আসছে সেই মহাজনপট্টি এলাকায়। একসময় যারা আসতেন মা বাবার হাত ধরে, তারাই এখন নিজের সন্তানদের নিয়ে ব্যস্ত কেনাকাটায় এই মহাজন মহল্লায়।
তুমি কি কিনবা?
আমি জামা।
হ্যাঁ,
এখন শাড়ি কিনছি, তারপর জুতা কিনবো। আর আমার মেয়ের মার্কেট হয়ে গেছে গতকালকে, তার বাবাই করছেন। আর ও তো তার বাবা আমার মার্কেট করবো আজকে।
হ্যাঁ, খুবই ভালো আছে মোটামুটি। এখনো তো আরো সপ্তাহখানেক বাকি আছে, তো ভালোই চলবে।
ছোটবেলা থেকে যখন পূজা আসতো তখন পূজার একটা ইমেজ ছিল, তখন খুব খুশি লাগতো, বাবা বোনাস পেতেন, বাজার করতে আসতাম। এখন আসলে বড় হয়ে গেছি তো নিজে চাকরি করি, ওই আমেজটা নাই। বাট পূজা আসলে এখানে রেগুলারলি আসা হয়, ভালো লাগে।
শিশু থেকে বৃদ্ধ নানান বয়সী মানুষ শাঁখা, সিঁদুর, শাড়ি, পাঞ্জাবি কিনতে ভিড় জমাচ্ছেন মহাজনদের বাজারে। পুজোর আনন্দ যেন ছড়িয়ে পড়েছে পুরো মহাজন মহল্লায়।
পরিবারের সবাই তো আমার অনেক পরিবার বড়টা বড়, তাই শপিং চলতেছে, টুকটাক টুকটাক করে চলতেছে। আশা করি ভালো কাটবে সবারও, সবাই আসবে এই দোকানে। অনেক দোকানের ব্যবহারটা অনেক ভালো, কাস্টমার সার্ভিসটা অনেক ভালো।
আগে বাসাত আমাদের যে মা আছেন তার শপিং চলে, এরপরে আমাদের চলে। কালকে আমাদের বাসার শপিং শেষ হয়েছে, তখন আমরা নিজেরা আজকে থেকে শুরু হলো।
দুর্গা পূজা তো আমাদের হিন্দুদের মধ্যে সবচেয়ে বড় পূজা, ওইটা আসলে তো সবচেয়ে বাচ্চারা সবারই আনন্দ।
অনেক বেশি মনে আনন্দ জাগে যে পুজো আসছে, পুজো আসছে, এক বছর পরে আবার আসবে।
বাস্তবতায় এটি যেন উন্নয়ন বঞ্চিত এক অধ্যায়। পুজোর মতো উৎসব আসলেই মনে পড়ে উন্নয়নের আলো এই জনপদে এখনো পড়েনি। শুধু শারদীয় উৎসব নয়, সকল উৎসবের কেনাকাটার কেন্দ্রস্থল ঐতিহ্যবাহী মহাজনপট্টির সংস্কার সময়ের দাবি। Nayan Sarkar, Emja News, Sylhet.